বন্ধুরা, আজকে এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজনে মিলে পার্টিতে এসেছে, কিন্তু এই জীবন্ত গেটটা ছেলেটাকে ঢুকতে দেয়, কিন্তু মেয়েটাকে আর ঢুকতে দেয় না। গেটের উপরে লেখা ছিল, এখানে শুধু সুন্দর ছেলে মেয়েরাই ঢুকতে পারবে। এদিকে মেয়েটি দেখে তার বয়ফ্রেন্ড ভিতরে ঢুকে অনেকগুলো গার্লফ্রেন্ড বানিয়ে নিয়েছে। তাই মেয়েটি মন খারাপ করে সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার একটি মেশিনের সঙ্গে দেখা হয়ে যায়। মেশিনটি তাকে দুটো ক্যান খাওয়ার জন্য দেয়। মেয়েটি ক্যানগুলো খাওয়ার পর যখন ফেলে দিতে চায়, তখন মেশিনটি তাকে বারণ করে এবং নিজের জুতোর নিচে পরে নিতে বলে। তাই মেয়েটা ক্যান দুটোকে নিজের জুতোর নিচে দিয়ে সুন্দর জুতো বানিয়ে নেয় এবং নিচের প্যান্ট কেটে মেশিনের পিছনে গিয়ে তার জন্য সে একটা সুন্দর জামা বানিয়ে নেয়। এরপরে কি হলো দেখার আগে বন্ধুরা, তোমরা ভিডিও তো দেখো, কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করো না। তাই আজকে আমাকে নিজের ছোট ভাই মনে করে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এরপর ওই মেশিনটি তাকে অনেকগুলো ক্যান্ডি দেয় এবং মেয়ে ক্যান্ডিগুলোকে নিয়ে নিজের জামা কাপড়ে লাগিয়ে একটি স্টাইলিশ জামা বানিয়ে নেয় এবং সেগুলি দিয়ে সে কানে ও নিজের মাথায় লাগিয়ে নেয়। পরের পর্ব দেখতে কমেন্ট করো পার্ট দুই।